বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে আমাদের হাঙ্গেরি কিছু পারমিট নিয়ে। আলহামদুলিল্লাহ রিসেন্টলি আমরা হাঙ্গেরির 9 জনের পারমিট পেয়েছি। তো আজকে এই নিয়ে আমরা আলোচনা করব এবং হাঙ্গেরির ফাইল আমরা কোন কোন দেশ থেকে নিচ্ছি, প্রসেস করতে কতদিন সময় লাগবে, কি কি কাজ ডিমান্ড আছে, আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন হাঙ্গেরি হচ্ছে একটি সেনজেনভুক্ত দেশের মধ্যে দেশ এবং হচ্ছে আপনার সেন্ট্রাল ইউরোপের একটি দেশ, খুবই উন্নয়নশীল। তো আপনারা জানেন যে হাঙ্গেরির কাজ করতে গেলে, হাঙ্গেরি প্রসেস করতে গেলে হচ্ছে বাংলাদেশ থেকে সম্পূর্ণ প্রসেস করা যায়। বাংলাদেশে যারা আছেন সেক্ষেত্রে ইন্ডিয়া বা নেপাল যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি যে হাঙ্গেরিতে আমরা কার কার পারমিট পেয়েছি। টোটাল 9 জনের পারমিট পেয়েছি রিসেন্টলি। প্রথম হচ্ছে আপনার আলিম উদ্দিন, তারপর হচ্ছে এমডি শাহজালাল, তারপর রায়হান উদ্দিন, তারপর আতিক আহমেদ, তারপর হচ্ছে ফরহাদ হোসেন, তারপর হচ্ছে সানাউর রহমান মুন্না, তারপর মেহেদি হাসান সাকিব, তারপর আবু হাসনাত এবং এমডি শামীম। তো আমরা হচ্ছে এই 9 জনের ওয়ার্ক পারমিট পেয়েছি হাঙ্গেরির। এই 9 জনের মধ্যে হচ্ছে অনেকে আছে ফ্যাক্টরি ওয়ার্কার, অনেকে আছে হচ্ছে কনস্ট্রাকশন বিভিন্ন কাজ আছে, যেমন মেশন আছে, সবগুলো মিলেই অনেক অনেক কাজের মিলেই পারমিটগুলো। তো আমাদের অনেকগুলো পারমিট আরো অন the ওয়েতে আছে, ইনশাআল্লাহ আরো খুব শীঘ্রই আমরা বাকিগুলো পেয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ আমরা খুব রিসেন্টলি আরো হাঙ্গেরি এম্বাসিতে কিছু অ্যাপয়েন্টমেন্ট পেতে যাচ্ছি। ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ফাইলগুলো হাঙ্গেরি এম্বাসিতে ইনশাআল্লাহ জমা হয়ে যাবে। তো হাঙ্গেরির জন্য একটি প্লাস পয়েন্ট কি, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন আপনাদেরকে ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই এবং নেপালে যাওয়ার প্রয়োজন নেই, সম্পূর্ণ প্রসেস ইনশাআল্লাহ ঢাকা থেকেই করতে পারবেন। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর হাঙ্গেরির ফাইল আমরা নিচ্ছি হচ্ছে বাংলাদেশ থেকে, মালয়েশিয়া থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, ওমান থেকে, যেখানে এম্বাসি আছে সেখান থেকে ইনশাআল্লাহ আমরা প্রসেস করতে পারবো। আপনারা মিডল ইস্টে যারা আছেন আপনাদের ফাইলও আমরা প্রসেস করে দিতে পারবো। আপনাদের গার্জিয়ান আমাদের ঢাকা অফিসে এসে স্ট্যাম্পিং করে আমাদেরকে পেমেন্ট সিকিউরিটি দেবে ইনশাআল্লাহ, তাহলে আমরা বাকি সম্পূর্ণ প্রসেস করে দিব। তাহলে আমরা এখন জেনে নিই হাঙ্গেরিতে আমাদের নতুন কি কি কাজে ডিমান্ড আছে আমাদের কাছে বর্তমানে। আমাদের কাছে আছে হচ্ছে আপনার টমেটো ফ্যাক্টরি, তারপর স্পেয়ার পার্টস ফ্যাক্টরি, যে আপনার কার গাড়ির যে পার্টসগুলো আছে ওগুলা, তারপর হচ্ছে আরো বিভিন্ন ফ্যাক্টরি কাজ আছে, পাশাপাশি হচ্ছে কনস্ট্রাকশন সাইটের কাজ আছে। এগুলা সব মিলে আমাদের কাছে এখন পর্যন্ত প্রায় 30-35টা ভ্যাকেন্সি আছে। আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনাদের পাসপোর্ট এবং ছবি এগুলো দিয়ে প্রথমে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে হচ্ছে পারমিট আসার সময়, তখন লাগবে পারমিট আসার পরে।
তাহলে আমরা জেনে নিই কি কি ডকুমেন্ট লাগবে পারমিট আসার পরে আপনাদের। প্রথমে লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন ইংলিশে করা থাকতে হবে, আপনার এসএসসি সার্টিফিকেট, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার যদি বিয়ে করে থাকেন আপনার নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, আপনার ফ্যামিলি সার্টিফিকেট, এগুলো লাগবে সব কিছু মিলে। তাহলে হাঙ্গেরির প্রসেসটা করতে কত মাস টোটাল সময় লাগতে পারে? আপনারা অনেকে মানে বেশিরভাগের কাছে হচ্ছে এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে প্রসেসটা করতে কত সময় লাগবে। হাঙ্গেরি প্রসেস করতে ইনশাল্লাহ সময় লাগবে ধরে রাখেন প্রায় 6 মাসের মতো, কারণ পারমিট আসতে আসতে 1-1.5 মাসও লাগে, 2 মাসও লাগে, 3 মাসও লাগে, আর বাকি 2-3 মাস হচ্ছে এম্বাসিতে লাগবে। টোটাল ধরেন 6 মাসের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের অফিসের নাম্বার যোগাযোগ করতে পারেন। যদি আরো কোনো বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আর যথাসাধ্য আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।